ভারতের দ্বিতীয় প্রান্তিকে জিডিপি বৃদ্ধি ছয় দশমিক পাঁচ শতাংশ থাকার পূর্বাভাস, এসবিআই এর রিপোর্ট। তারিখ সাতই নভেম্বর দু হাজার চব্বিশ। State Bank of India S B I প্রকাশিত এক রিপোর্টে ফাইন্যান্স ইয়ার পঁচিশ অর্থ বছরের দ্বিতীয় প্রান্তিকে ভারতের জিডিপি প্রবৃদ্ধি প্রায় ছয় দশমিক পাঁচ থাকার পূর্বাভাস দেওয়া হয়েছে, যদিও এই বৃদ্ধির হার প্রথম প্রান্তিকের তুলনায় সামান্য কম। এসবিআই আশা করছে যে তৃতীয় ও চতুর্থ প্রান্তিকে গ্রামীণ চাহিদার শক্তিশালী হওয়ার কারণে অর্থনীতি আরও মজবুত হবে, যা ফাইন্যান্স ইয়ার পঁচিশের বার্ষিক বৃদ্ধির হারকে সাত শতাংশ পর্যন্ত উন্নীত করতে পারে। রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে অক্টোবর মাসের অর্থনৈতিক কর্মক্ষমতা পুনরুদ্ধারের ইঙ্গিত বহন করেছে। এর পেছনে বড় কারণ গ্রামীণ ভোক্তা আস্থা, যা ফাইন্যান্স ইয়ার পঁচিশের প্রথমার্ধে ক্রমাগত একশোর উপরে উপরে রয়েছে। এই ইতিবাচক চাহিদা শহুরে স্তরের সাথে প্রায় সমান, যা সরকারের বিভিন্ন প্রকল্প ও উদ্যোগের মাধ্যমে নিম্ন আয়ের গোষ্ঠীগুলির সহায়তায় সহায়ক ভূমিকা পালন করছে। এর ফলে গ্রামীণ জনগণের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং তা সামগ্রিক অর্থনীতিকে ইতিবাচক প্রভাব ফেলছে। এসবিআই এর বিশ্লেষণে আরও বলা হয়েছে যে গ্রামীণ চাহিদা ফাইন্যান্স ইয়ার পঁচিশ এর দ্বিতীয়ার্ধে অর্থনৈতিক পুনরুদ্ধারের প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করবে। এটি ভোক্তাদের ব্যয়, গ্রামীণ বাজারের উন্নয়ন, কর্মসংস্থান এবং সামগ্রিক আয়ের বৃদ্ধি ত্বরান্বিত করবে বলে আশা করা হচ্ছে। তবে এসবিআই সরকারকে স্বল্পমেয়াদী আর্থিক পদক্ষেপ গ্রহণে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে, যেমন ঋণ ঋণ মকুব ও নির্দিষ্ট ফসলের মূল্যের গ্যারান্টি প্রভৃতি ব্যবস্থাগুলি দীর্ঘমেয়াদী অর্থনীতিতে চাপ সৃষ্টি করতে পারে এবং স্থায়িত্ব ব্যাহত করতে পারে। গ্রামীণ চাহিদার এই ঊর্ধ্বমুখী প্রবণতা ফাইন্যান্স ইয়ার পঁচিশের শেষের পর্যায়ে ভারতের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিকে মজবুত করার সম্ভাবনা জাগাচ্ছে এবং সরকারের দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে আর্থিক স্থায়িত্ব রক্ষা করবে বলে অনুমান করা হচ্ছে।